যার ধরে শ্রমিকদেরকে এই শ্রমিকরা কারখানা যেতে বাধ্য করে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সকলেই জানতো। আর এই ভবনটি যে পুকুরের উপরে তৈরি করা হয়েছে গড়া ডোবার মধ্যে, যার ধরুন আজকে সেই ভবনটি ধসে গেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখেছি সেই ভবনের মালিক সোহেল রানাকে তাকে জেলখানা নিক্ষেপ করেছে, কিন্তু তাকে কিন্তু বিচার করা হয়নি, তাকে শাস্তি দেওয়া হয় নাই, শুধুমাত্র জেলখানায়। তাকে কি কিসের ভিত্তিতে জেলখানা নেওয়া হয়? জেলখানা নেওয়া হলে তার ভবন কোড বিল্ডিং পাওয়ার যে নিয়ম সেটা না মানার কারণে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই এই বিল্ডিং এ পাঁচটি গার্মেন্টস ছিল, একটা গার্মেন্টসের মালিককেও বিচারের আওতায় আনেনি এই বিগত সরকার। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই, এই গার্মেন্টস বিল্ডিং এর মধ্যে যে কটা গার্মেন্টস ছিল, আমরা এই পাঁচটা গার্মেন্টসের মালিকের শাস্তি চাই। আবার যে সমস্ত কর্মকর্তা ছিল তারাও কিন্তু তারা শ্রমিকদেরকে চাকরি থেকে হুমকি দেওয়ার জন্য, চাকরিচ্যুত করার জন্য তাদেরকে চাকরি শ্রমিকদেরকে বাধ্য করেছে, সেই কর্মকর্তাদের আমরা শাস্তি চাই। আরেকদিকে এই পুকুরের উপরে বিল্ডিং করার জন্য যে সমস্ত প্রতিষ্ঠানগুলো জড়িত, যারা অনুমতি দিয়েছে, লাইসেন্স দিয়েছে, ফায়ার ব্রিগেড এবং বিল্ডিং এর নিয়ম, রাজউক, অন্যান্য শাখা যারা আছে শ্রম দপ্তর সহকারে যারা এটার সাথে জড়িত, আমরা সকল প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সর্বোচ্চ শাস্তি চাই, যাদের কারণে আমাদের এই শ্রমিকদের পৃথিবী থেকে চলে যেতে হলো। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই ঘটনা সারা পৃথিবীতে বিরল, এমন কোনো ঘটনা হয় নাই সারা পৃথিবীতে যে কাজ করতে গিয়ে একসাথে এত শ্রমিক মারা যায়। আমরা তাই ধিক্কার জানাই এবং নিন্দা জানাই যে সমস্ত কারখানার এই কারখানার মালিকদেরকে গ্রেপ্তার না করছে, শাস্তির আওতায় না আছে সেই সমস্ত সরকারকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এখনো পর্যন্ত আমরা জানি এখনো বাংলাদেশের বহু কারখানায় নিরাপদ কর্ম পরিবেশ তৈরি হয় নাই, যার দরুন আমাদের শ্রমিকদের বিভিন্ন কারখানার মধ্যে তাদের মরতে হয়, জীবন দিতে হয় এবং আহত হয় এবং পঙ্গু হতে হয়। আমরা তাই অবিলম্বে নিরাপদ কর্ম পরিবেশ চাই। আগামীকাল চব্বিশে এপ্রিল রানা প্লাজা ধসের বারো বছর পূর্ণ হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আরেকদিকে বলতে চাই, গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের নারায়ণগঞ্জ জেলার সভাপতি এবং কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বাসদ নেতা সেলিম মাহমুদকে গত পনেরোই এপ্রিল এই চলতি মাসের পনেরোই এপ্রিলের দিবাগত রাত দেড়টার দিকে তার বাসা থেকে ইন্টারিম সরকারের যৌথ বাহিনী তাকে গ্রেপ্তার করে, তার সন্তানকে আক্রমণ করে এবং তার স্ত্রীকে লাঞ্ছনা করে। আমরা তাই বলতে চাই, অবিলম্বে আমাদের শ্রমিকরা থেকে মুক্তি দিতে হবে, গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের জেলা সভাপতিকে মুক্তি দিতে হবে। আমরা তাই বলতে চাই, আমরা নিঃশর্তভাবে এখন তারা আজকে প্রায় আট দিন যাবৎ তাকে জেলখানা রাখা হয়েছে বিশেষ ক্ষমতা আইনে। ইন্টারিম সরকারকে বলতে চাই, বিগত আওয়ামী লীগ সরকারের আমলের যে আইন তৈরি করা ছিল সেই আইনে তাকে গ্রেপ্তার করেছেন। আমরা সেই আইনকে আমরা চাই না, সেই সমস্ত আইনে আমাদের আর কোনো মানুষ কোনো তার জেলখানায় যাক। সেই যে আইনে আমাদের মানুষকে কষ্ট দেয়, ওদের ক্ষতি করে এবং চক্রান্ত করে, সেই সমস্ত আমরা চাই না। সংগ্রামী সাথী বন্ধুগণ, তাই বলছি, গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের চল্লিশ লক্ষ শ্রমিকের প্রতিনিধিত্ব করে এই চল্লিশ লক্ষ শ্রমিকের নেতা বা প্রাণপ্রিয় শ্রমিকের নেতা সেলিম মাহমুদকে আজকে তাকে গ্রেপ্তার করে জেলখানা নিক্ষেপ করে। তার অপরাধ কি ছিল? তার অপরাধ ছিল শ্রমিকের পক্ষে কথা বলার জন্য। তার অপরাধ কি ছিল? শ্রমিকের অধিকারের জন্য, শ্রমিকের যে অধিকার বঞ্চিত না হয় তাদের মুক্তির বিষয় নিয়ে কথা বলার জন্য, এটি তার অপরাধ ছিল। আমরা তাই অবিলম্বে বলতে চাই, অবিলম্বে গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের জেলা সভাপতিকে মুক্তি দিতে হবে এবং রবিন লেক্সের ইউনিয়নের যিনি সভাপতি সীমা আক্তার সহ বিশেষ ক্ষমতা আইনে যারা গ্রেপ্তার হয়েছেন সকলকে আমরা মুক্তি দাবি করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে।